আমি এবার এইচএসসি 2025-এ গোল্ডেন পেয়েছি। আমার সাথে আমার যে সহপাঠীরা গোল্ডেন পেয়েছে বা জিপিএ 5 পেয়েছে, তাদের জন্য অনেক শুভকামনা। আর আমাদের কলেজ এক্ষেত্রে আমাদেরকে অনেক সাহায্য করেছে, বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা নিয়ে, তারপর টেস্ট নিয়ে, তাদের কাছেও কৃতজ্ঞ।
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ থেকে এবার এইচএসসি 25 পরীক্ষা দিয়েছি। আমি এবার পরীক্ষায় মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছি। বরাবরের মতো প্রত্যেকবার আমাদের Noor Mohammad College শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। এবার আমাদের Noor Mohammad পাবলিক কলেজ আমাদের যে লিডিং কলেজগুলো রয়েছে সেখানে আমাদের কলেজ দ্বিতীয় স্থান অধিকার করেছে।
আল্লাহর অশেষ রহমতে আজকে আমার মেয়ে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি 2025 পরীক্ষায় ইংলিশ ভার্সন থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়েছে। তো এই ক্ষেত্রে শিক্ষার্থীর যতটা অনুদান শিক্ষার্থীদের সাথে আমি বলবো যে ইনস্টিটিউশনের সকল শিক্ষকদেরও অনেক অবদান ছিল।
আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষার্থীদের নিয়ে প্রথম বর্ষ থেকে এদেরকে নিয়ে আমরা প্ল্যানিং করে আমাদের কুইজ সিস্টেম চালু করে এবং শতভাগ উপস্থিতির জন্য আমরা অনেক জোর দিয়েছিলাম এবং আমরা আমাদের শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক সবাইকে সম্পৃক্ত করার ফলে আমাদের আজকের এই ভালো রেজাল্ট। আমরা অত্যন্ত খুশি, আল্লাহর কাছে শুকরিয়া। কারণ এই বাচ্চারা যখন পরীক্ষা দিয়েছিল তখন আপনারা জানেন একটা বৈষম্য বিরোধী এবং মেধা নিয়ে আন্দোলন চলতেছিল, সেখানে অনেকেই আহত হয়েছে। আমি আজকে এই আনন্দের সময় আমি আমার প্রিয় শিক্ষার্থী যারা আহত হয়েছে এবং শহীদ হয়েছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং আমরা আমাদের শিক্ষার্থীদের সবসময় যাতে ওরা শুধু জিপিএ 5 পাওয়া বা পাশের হার 100% হওয়া কি আমরা মূলত মূল টার্গেট মনে করি না। আমরা মনে করি যে এরা যাতে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভালোভাবে চান্স পায়, সেজন্য আমরা কুইজ সিস্টেম চালু করেছি এবং সেটা অনেক পজিটিভ ইম্প্যাক্ট ফেলেছে এবং শিক্ষার্থীরা ভালোভাবে নিয়েছে। এবং আমরা এই পাশের পরেও এদের নিয়ে আমাদের প্ল্যান আছে যাতে ওরা বিভিন্ন ইউনিভার্সিটি চান্স পায় এবং ভালো মানুষ হয়, দেশের অবদান রাখতে পারে, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আমার প্রতিষ্ঠানেও অনেক দুর্বল শিক্ষার্থী ছিল, যারা একাধিক সাবজেক্টেও প্রথম দিকে ফেল করেছে, তাদের আমরা একাধিকবার পরীক্ষা নিয়েছি, তাদেরকে মোটিভেশন দিয়েছি। সেখান থেকে আলহামদুলিল্লাহ প্রায় 29 জনের মতো যারা শিক্ষার্থী ছিল খুব একটু পিছিয়ে পড়া বা দুর্বল, তারাও জিপিএ 5 পেয়েছে এবং ভালো রেজাল্ট করেছে। এটাই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এবং আমরা আলহামদুলিল্লাহ সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছি।